আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা আজকে ফুল ফ্যামিলি মিলে বাইরে ঘুরতে যাচ্ছিলাম। ঘুরতে বলতে আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাচ্ছিলাম পিৎজা খেতে। তো সবাই পিৎজা খাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়ে যাই। তো তারপরে আমরা রেস্টুরেন্টে চলে আসি, একে একে সবাই আমরা নেমে যাই। অনেক গ্যাঞ্জাম থাকার পরেও আমরা হচ্ছে একটা টেবিল খুঁজে পাই, তো আমরা টেবিলে বসে যাই। এরপরে কিছুক্ষণ পর আমরা হচ্ছে উঠে ছবি টবি তুলি, একটু মজা করি। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসে আর কি, পিৎজা। তো আমরা হচ্ছে পিৎজা দেখে অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমরা অনেক সব থেকে যে বিগ সাইজটা ছিল আমরা সেটা অর্ডার দিয়েছিলাম। তো তারপরে আমরা সবাই খাওয়া স্টার্ট দিই।
Big big size. কি রে, এটা উঠছে না কেন? সীতা আপু, আহ এই আহ আহ আমি এখন মিওনিজ দিয়ে একটি স্মাইলি বানাবো। ইয়ে ও লালা, এই কি রে,
শেষ করে দিলেন কেন? দেখুন কিভাবে এই ছেলেটি একটা এত বড় পিৎজা টুকরা খেয়ে ফেলতেছে। হাই হাই হাই, রাক্ষস। পাশে আরেকজন আছে, এই যে দেখুন।
গাইস, এটা লাস্ট পিৎজা, এটা খেলে শেষ হয়ে যাবে। কি কি রেগে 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 মেয়েদের আশ্রমে ঢুকে গেছিলি? ছবি তুলছি, পোজ দে, পোজ দে, ছবি তুলছি রে। অন্য পোজ দে একটা এখন।
আগুন লেগে যাবে, ছবি তুলে দেন না।
আরো পোজ দে।
খাওয়া দাওয়ার পরে আমরা কোক খেতে যাই, এখানে হচ্ছে কোক পড়ে যায়, যার কারণে হচ্ছে কোকটা আর খাওয়া যায় না। তো তারপরে হচ্ছে কিছু আর করার থাকে না। তারপরে আবার পরে আরেকটা কোক অর্ডার দেওয়া হয়, কিন্তু ওই কোকটাতে হচ্ছে রাতুল ভাগ বসিয়ে দেয়, যার কারণে একটু কমে যায়। তো ব্যাপার না, আমরা
হাই, আজকে আমরা ব্লগ স্টার্ট করেছো?
হ্যাঁ।
আমরা চলো, আমরা চলো, আমরা বাসায় যাব।
আজকে লঞ্চ হয়েছে, এখনই খান।
ওয়াও, এই পেপসিটা কি নিউ?
আবার কিভাবে আজকে লঞ্চ হলো?
ও মাই লিকুইড গুসাম পেপসি।
হাসি দাও। এ আমিরা মুন্নি, ওকে।
তারপর আমরা সবাই বের হয়ে যাই এবং লিফটে উঠে যাই।
গ্রামের চাচাতো বোন ফার্স্ট টাইম লিফটে উঠেছে, দেখে মাথা ঘুরছে। তিথির মাথা ঘুরছে, এই যে এই যে এই যে মাথা ঘুরছে, এই যে। তো গাইস, আজকের ভিডিও আমাদের এখান পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই চলে গেল।